দর্শক, দেশি পেঁয়াজের পাইকারি হাট 6 অক্টোবর 2024 রোজ রবিবার অবস্থান করছে দর্শক পাবনার ঐতিহ্যবাহী হাট। দর্শক, আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকার বৃষ্টির কারণে কিন্তু আমদানি একদমই কম ছিল, যার কারণে কিন্তু হয়তো পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের দাম প্রতি মনে বেড়েছে 200 থেকে 300 টাকা পর্যন্ত। তবে দর্শক, এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে দর্শক, শেষ পর্যন্ত হাট বেচা কেনা কিন্তু চলছে, কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক পেঁয়াজ জানিয়ে দেবো। যে সকল প্রান্তিক চাষিরা এখনো পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে দর্শক, তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক পেঁয়াজ। দর্শক, এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরির পেঁয়াজ আমদানি হয়ে থাকে। তবে দর্শক, কোন ক্যাটাগরির পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক অনেকে জানতে চেয়েছেন। মুড়ি কাটা পেঁয়াজের যেটা বেচন সেটা কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো দর্শক এই ভিডিওর মাধ্যমে। ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন দর্শক।
পাঁচজন কয় একজন না কত
চারের উপরে দাম কত?
তোমার ঠকাই নেই।
আসসালামু আলাইকুম চাচা মিয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো হাটে কয়মন পেঁয়াজ আনছেন আজকে?
জি, মন দুই আনে।
কয়মন পেঁয়াজ আনছেন? মন দুই। আচ্ছা চাচা মিয়া, এটা তো দেশি পেঁয়াজ তাই না?
জি, দেশি তাহেরপুর অরিজিনাল।
হ্যাঁ, তাহিরপুরি অরিজিনাল দেশি পেঁয়াজ। আর এটার বাজার অবস্থা কেমন আজকে?
বাজার আজ 4200,
4200। আপনারটা এখন পর্যন্ত কত বলছে ব্যাপারী?
ব্যাপারী 4100 বলছে।
4100 এখন পর্যন্ত সর্বোচ্চ বলছে এটা।
জি,
তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি এখন বিক্রি করছেন কত হলে?
আমি 500 চাচ্ছি।
আর 4500 চাচ্ছেন, বাজার অবস্থা দেখে এখন বেচা কেনা করছেন।
জি জি।
হ্যাঁ, ধন্যবাদ চাচা।
কত রে?
না ভালো।
কত কত কিরা কি হচ্ছে নে? কত রে?
কাকা, এটা কত বিক্রি হইলো? এটা কত বিক্রি হইলো?
4250।
4250। দেশাল পেঁয়াজ ছিল তো তাই না? হ্যাঁ, দেশাল পেঁয়াজ ছিল।
হ্যাঁ, দেশাল পেঁয়াজ, এই দেড় মনের মতো।
কয় মণ আনছিলেন? 3-1.5 মনের মতো।
এটা কয়টা? কি দাম ভাই?
আর দর্শক, এটা মুড়ি কাটা পেঁয়াজের বেচন, গুটি পেঁয়াজ বলা হয় যেটাকে। আর এটার বাজার অবস্থা কেমন আজকে?
5000 বলছে সর্বোচ্চ।
5000 বলতেছে। আর এটা কি জাতের পেঁয়াজ ছিল?
এটা কুইন
কুইন। হ্যাঁ, এটা এখন পর্যন্ত 5000 বলছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি বিক্রি করছেন কত হলে এখন?
6000, মানে 5000 উপরে বিক্রি করবো।
5000 উপরে হলে এখন বিক্রি করছেন। দর্শক, আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকার আমদানি কম থাকায় সীমিত পরিবর্তন দেশি পেঁয়াজের দাম। প্রতি মনে দেশি পেঁয়াজের বেড়েছে দর্শক 200 থেকে 300 টাকা পর্যন্ত। তবে দর্শক, এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ সেটা কিন্তু দর্শক বিক্রি হচ্ছে 42 থেকে 43 পর্যন্ত মাথা রয়েছে দর্শক। এবং যেটা নিম্ন কোয়ালিটি রয়েছে দর্শক সেটা কিন্তু 3800 থেকে শুরু করে 4000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। দর্শক আজকে কিন্তু একটু দামটা বাড়তির দিক রয়েছে। তো দর্শক যেটা গুটি পেঁয়াজ সেটা কিন্তু 5000 থেকে 6000 টাকার মধ্যেও বিক্রি হচ্ছে। তো দর্শক এই ছিল আজকের এখনকার বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।